20 থেকে 25 দিন কাজ করতে চাই না, আমি মূলত 15 দিন কাজ করতে চাই, যে একটা কাজের পর একদিন বা 2 দিন গ্যাপ রাখতে চাই এরকম। বাট ঈদের আগে আসলে মাস 2 মাস একটু ব্যস্ততা বেশি থাকে, সেক্ষেত্রে কিছু করার থাকে না। যদিও আমি যদি চাই যে আমি করবো না, বসে থাকবো, এটা আমার জন্য আরামদায়ক হলেও অনেকের জন্য এটা অনেক বেশি অস্বস্তির। হ্যাঁ, তো এই সময়টা চাপ যায়, এই সময়টাই চাপ যায়। তো এই আমার দেখা যায় যে কোনো ঈদ বা ভ্যালেন্টাইন এর আগে আমার 2 মাস দেখা যায় একটু ব্যস্ততা বেশি থাকে, তখন গিয়ে শ্যুট কখনো 20 দিন চলে যাচ্ছে, 22 দিন, 23 দিন, এতদিন শুটিং করা লাগছে আর কি, এটা বাধ্য হয়ে। বাট আমি এতটা বাধ্য হতে চাই না। সামনেও হয়তো ঈদের আগেও হয়তো কাজ আমার খুবই অল্প আসবে, অল্প করব, ঠিকঠাক করবো আরও। তো এটা অবশ্যই আপনার যদি এত ব্যস্ততা থাকে তাহলে প্রস্তুতি কখন নেবেন? প্রস্তুতি যে একদম যে আপনার সকালে উঠে এক্সারসাইজ করতে হচ্ছে সেটা চেয়েতেও বেশি হচ্ছে মানসিক প্রস্তুতি। তো প্রতিদিন গল্পে যদি মাথা ব্যস্ত থাকে তো দেখা যাবে যে আমি এই গল্পটা শেষ করে আরেকটা গল্পে ঢুকে যাওয়া। তো এই স্ক্রিপ্টটা পড়ে 2 দিন যদি আমি স্ক্রিপ্টটার সাথে অন্তত শ্যুটের আগে 2 দিন আমি স্ক্রিপ্টটা নিয়ে পড়ে থাকতাম, সেখানে যে আমার নতুন নতুন অনেক কিছু অ্যাড হতো, হ্যাঁ, অনেক আইডিয়া আসতে পারতো, অনেক বিষয় আসতে পারতো যে সংলাপটার পজ কোথায় দিব, কি হতে পারে না হতে পারে, ব্লা ব্লা ব্লা, আরও অনেক বিষয় আছে আর কি। তো সেগুলা আমার কাছে তো মনেই হয় যে হয়ে ওঠে না, হ্যাঁ, সেটা হয়ে ওঠে না। সো এতদিন কাজ, মাসে এতদিন কাজ করা, এটা তো যে কারোর জন্যই আসলে অনেক বেশি পেরেশানির বিষয় হবে। কাজটা ঠিকঠাক করতে পারবে কিনা বা মন ধরে রাখা, মানসিকভাবে শক্ত থাকা, এটা কাজের বাইরেও আরেকটা যুদ্ধ হয়ে যায়। সো যতটা পারা যায় আমি চেষ্টা করি যে একটু আসলে আরামে থেকে একটু ঠিকঠাকভাবে কাজটা করার।